থানা, মোহাম্মদ নূর নবী। আজকে 11:30, আজ 7/7/2025 তারিখ 11টা, 11:30, 11 ঘটিকায় লালমনিরহাট সদর থানার সদর হাসপাতালের কোয়ার্টারে, সিনিয়র স্টাফ নার্সের কোয়ার্টারে তুষার নামে একজন আত্মহত্যা করছে মর্মে, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করছে মর্মে থানায় লিখিতভাবে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়। এই ঘটনাস্থলে আমি আসি। তুষার এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছে বলে জানা যায়, বাট হাসপাতালে তার লাশের যে সিমটম, এটা তার মৃত্যুর ঘটনাটা আত্মহত্যা কিনা এটা সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার কারণে এটাকে আমরা ময়নাতদন্তের জন্যে আমরা লিখিত হাসপাতাল কর্তৃপক্ষকে লিখিত দিই। সবাইকে ধন্যবাদ। না, উনি গিয়ে বলছেন যে উনি একা লাশটা নামিয়েছেন এবং আপনার এই আমার কাছে আমার এই বক্তব্যটা গ্রহণযোগ্য হয়নি, কারণ একা একটা লাশ একজনের পক্ষে নামানো। এছাড়া
আরেকটা বিষয়, প্রশাসনকে আসলে জানায় কে, জানকী বালা নাকি অন্য কেউ?
না, আমরা আমাদের মেডিকেল ডাক্তার জানিয়েছি।